ও মাই গড, এবার বেরিয়ে এলো আসল সত্য। আসলে বর্ষা নয়, বর্ষার মাই জুবায়েদকে পছন্দ করত। বর্ষার মাই চেয়েছে জুবায়েদের সাথে তাদের পরিবারের একটা সম্পর্ক গড়তে। অর্থাৎ বর্ষাকে যখন পুলিশের লোকেরা রিমান্ডে নিয়ে অনেক প্রশ্ন করা হয়, তখন কাহিনীর মোড় অন্যদিকে ঘুরে যায় এবং সেখানে বর্ষা নিজ মুখে স্বীকার যায় যে সে জুবায়েদকে পছন্দ করতো না, জুবায়েদকে পছন্দ করত বর্ষার মা। বর্ষার মা চেয়েছে যে জুবায়েদের সাথে বর্ষার বিয়ে দিতে, কারণ বর্ষার মা আগে থেকেই জানে যে মাহিরের সাথে বর্ষার একটা সম্পর্ক রয়েছে। কিন্তু বর্ষার মা ব্যাপারটি কিছুতেই মেনে নিতে পারছিল না এবং বর্ষা মা কিছুতেই এই ব্যাপারটি চায়নি যে মাহিরের সাথে বর্ষার একটা সম্পর্ক হোক, কারণ মাহিরের যে পরিবার, সে পরিবার বর্ষার পরিবার থেকে অনেক নিম্নবিত্ত এবং মাহিরের আচার আচরণও ভালো না। বর্ষার সাথে রিলেশন থাকাকালীনই কিছু অন্তরঙ্গ ছবি তুলে নিয়েছে মাহির এবং প্রতিনিয়ত এই ছবিগুলো মাহির তার ফোনে রেখে বর্ষার মার সাথে ব্ল্যাকমেল করত। অর্থাৎ বর্ষার মাকে বলতো যে বর্ষার সাথে যদি মাহিরের বিয়ে না হয় তাহলে এই ছবিগুলো মাহির ভাইরাল করে দিবে। আর এই ব্যাপারগুলো অবশেষে বর্ষার মা জুবায়েদকে জানায়। জুবায়েদকে জাস্ট বড় ভাই হিসেবেই জানায় যে মাহিরের কাছে এই ধরনের ছবি আছে, জুবায়েদ যেন এই ছবিগুলো মাহিরের ফোন থেকে ডিলিট করে দিতে বলে। আর এই কথা শুনে জুবায়েদও ঠিক ভালোভাবে অর্থাৎ বড় ভাই হিসেবেই মাহিরের কাছে যায় এবং সেখানে গিয়ে মাহিরকে রিকোয়েস্ট করে যাতে করে ছবিগুলো ডিলিট করে দেয়, কিন্তু মাহির কিছুতেই ডিলিট করে না। আর অন্যদিকে পরের দিন আবারও জুবায়েদকে দেখা যায়, সে যখন বর্ষাকে প্রাইভেট পড়াতে আসে তখন মাহির ওত পেতে থাকে জুবায়েদের ক্ষতি করবার জন্য। আর এই ব্যাপারগুলোর সাথে বর্ষাও রয়েছে, কারণ বর্ষার মা জুবায়েদকে পছন্দ করলেও বর্ষা কিন্তু জুবায়েদকে পছন্দ করে না, বর্ষা কিন্তু মাহিরকেই পছন্দ করে। আর এজন্যই মাহির এবং বর্ষা মিলে এবার জুবায়েদকে তাদের রাস্তা থেকে শেষ করে দেওয়ার জন্যই প্ল্যান করে রেখেছে। আর এই প্ল্যানটি সেদিনের নয়, এই প্ল্যানটি 2 মাস যাবৎ ধরে তারা করে আসছিল। এবং অবশেষে জুবায়েদ যখন বর্ষাকে প্রাইভেট পড়বার জন্য বর্ষাদের বাসায় ঢুকে যখন দোতলায় উঠে, তখনই মাহিরকে দেখা যায় সে ওত পেতে থাকে এবং যখন জুবায়েদ আসে তখন ছুরি দিয়ে তাকে জোরে ছুরিঘাত করে এবং পৃথিবী থেকে বিদায় করে দেয়। আসলে মেইন টপিকটা হচ্ছে এটাই। আর এটাই বর্ষা পুলিশদের কাছে স্বীকার করেছে, কারণ বর্ষাকে যখন অনেক ধরনের প্রেশার ক্রিয়েট করা হয়, বর্ষাকে যখন বলা হয় যে সত্য কথা না বললে তোমার বাবা মাকে পর্যন্ত থানায় নিয়ে আসা হবে, তখনই বর্ষা এক পর্যায়ে ভয়ে সব কিছু স্বীকার করে দেয়। আসলে আমরা শুরুতেই যেটা দেখে আসছি যে প্রকৃতপক্ষে এখানে জুবায়েদের কোনো দোষ ছিল না। জুবায়েদ জাস্ট বর্ষার মায়ের কথা অনুযায়ী মাহিরকে রিকোয়েস্ট করে যাতে করে মাহির ছবিগুলো যেন ডিলিট করে দেয়, কিন্তু হিতে বিপরীত হয়ে গেল।